একদিন সমস্ত স্ত্রীলোকের পক্ষ থেকে এজিদ আনসারিয়ার কন্যা, এজিদ আনসারিয়ার কন্যা আমার পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আসলেন। এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্বামীরা আমাদের চাইতে অধিক অধিক সওয়াব বেশি অর্জন করতে পারে, কেননা তারা জুম্মার নামাজ পড়তে পারে, তারা জানাজার নামাজ পড়তে পারে, তারা দুই ঈদের নামাজ পড়তে পারে, তারা হজ উমরা করে আমাদের চাইতে অধিক সওয়াব বেশি অর্জন করতে পারে। আমরা কেন এই সমস্ত সওয়াব থেকে বঞ্চিত রয়েছি? রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আসমা, তুমি চলিয়া যাও এবং সমস্ত নারীদেরকে তুমি বলে দাও, যেই সমস্ত স্বামীরা যখন জুম্মার নামাজের জন্য রেডি হবে, তখন তুমি স্বামীর খেদমতে লেগে পড়ো, স্বামীর জন্য অজুর ব্যবস্থা করে দাও, স্বামীর খেদমতে লেগে পড়ো, স্বামীর যা যা প্রয়োজন তুমি হাতের কাছে এনে দাও। ওই তোমার স্বামী নামাজ পড়ে যে সওয়াবটুকু পাবে, তুমি স্বামীর খেদমত করার কারণে সেই সওয়াবটুকু ঘরে পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আর যেই সমস্ত স্বামীরা সংসারের অভাবের কারণে বিদেশে পড়ে আছে, সেই সমস্ত স্ত্রীদেরকে তুমি বলে দাও, তারা যেন ধৈর্য সহকারে, তারা যেন ঘরে থাকে, তারা যেন সাজসজ্জা না করে বাইরে বের হয়। তারা যদি ধৈর্য সহকারে ঘরে থাকতে পারে, যদি আল্লাহর ইবাদত করতে পারে, তাদেরকে কাল কিয়ামতের মাঠে হাসরের দিনে 16 বছরের যুবতী করে দাঁড় করাবে। বলুন সুবহানাল্লাহ। 16 বছরের যুবতী করে তাদেরকে জান্নাতে দেওয়া হবে। আর তার স্বামী যদি জান্নাতি হয়, তাহলে আবার তাদের জান্নাতে বিবাহ দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আপনারা মনোযোগ সহকারে শুনুন মা, আপনারা কানকে খাড়া করে দিয়ে শুনুন। আরেকটি হাদিসে আছে যে স্ত্রীলোক নিজের স্বামীকে মুখের দ্বারা কষ্ট দেয়, কটু কথা বলে, কটু কথা বলে, তার উপর আল্লাহর গজব নাজিল হয়ে যায়। সকলে বলুন না উযুবিল্লাহ। সমস্ত ফেরেশতারা ওই মহিলাকে নালত দেয় মা। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আরেকটি হাদিসে আছে যে স্ত্রী তার স্বামীকে অসন্তুষ্টির কথা বলে যে তোমার সাথে বিয়ে হয়ে আমার জিন্দেগি শেষ, তুমি আমাকে কিছুই দিতে পারছো না, না দিতে পেরেছো ভালো বাড়ি, না দিতে পেরেছো গাড়ি, না দিতে পেরেছো ভালো পোশাক, না দিতে পেরেছো খাবার, না দিতে পেরেছো শাড়ি গয়না, এই সমস্ত কথা বলার কারণে মা তার সমস্ত আমল নষ্ট হয়ে যায়। সকলে বলুন না আউযুবিল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আরেকটি হাদিসে আছে মা, যখন কোনো স্ত্রী লোক তার স্বামীকে বলে যে তোমার কোনো কাজেই আমার পছন্দ নয়, যখন কোনো স্ত্রী লোক তার স্বামীকে বলে তোমার কোনো কাজ আমার পছন্দ নয়, এই কথা বলার কারণে তার 70 বছরের সওয়াব নষ্ট হয়ে যায়। সকলে বলুন না আউযুবিল্লাহ। এই কথা বলার কারণে মা তার 70 বছরের আমল নষ্ট হয়ে যায়। সকলে বলুন না আউযুবিল্লাহ। খবরদার, স্বামীকে কষ্ট দেবেন না মা, স্বামীকে কটু কথা বলা যাবে না। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আরেকটি হাদিসে পাওয়া গিয়েছে মা, যদি কোনো স্ত্রী লোক পৃথিবীর পরিমাণ স্বর্ণ এবং রূপা দিয়ে স্বামীকে গৌরব করে বলে এই সম্পত্তি তুমি কোথায় পেয়েছো, কোন স্ত্রী লোক যদি স্বামীকে সোনা এবং রূপা দিয়ে বা কিছু টাকা দিয়ে যদি গৌরব করে বলে এই সম্পত্তি তুমি কোথায় পেয়েছো, এই কথা বলার কারণে তার সমস্ত আমল নষ্ট হয়ে যায়। সকলে বলুন না আউযুবিল্লাহ। খবরদার মা, স্বামীকে অসন্তুষ্টির কথা বলা যাবে না। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, তাহলে বুঝলাম স্বামী আমাদের জন্য কত বড় নিয়ামত। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, তাহলে স্বামী আমাদের জন্য কত বড় নিয়ামত মা। খবরদার, স্বামী অভাবে পড়েছে, তোমার কাছে হাত পাতিয়েছে, তোমার কিছু গয়না আছে বা রূপা আছে, সেটা দিয়ে তোমার স্বামী কিছু কাজে লাগাতে চায়, কিন্তু আমরা কি করি, সেই স্বামীকে কত না কথা বলে থাকি, কথা বলেন ঠিক কিনা? স্বামীকে কষ্ট দেই। কিন্তু এখানে হাদিসে বলেছেন পৃথিবীর পরিমাণ সোনা এবং রূপা দিয়ে যদি স্বামীকে গৌরব করে বলা হয় এই সম্পত্তি তুমি কোথায় পেয়েছো, এই কথা বলার কারণে তার সমস্ত আমল নষ্ট হয়ে যায় মা। এত কষ্ট করে নামাজ পড়লেন, এত কষ্ট করে রোজা রাখলেন, কিন্তু কাল হাসরের মাঠে দাঁড়াবেন, তার আমল নামায় কোনো নেকি থাকবে না, আমল নামা শূন্য হয়ে যাবে মা। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, খবরদার, স্বামীকে কষ্ট দিবেন না। স্বামী হচ্ছে ওই ব্যক্তিত্ব যার সন্তুষ্টির উপর তোমার নামাজ ডিপেন্ড করবে। স্বামী হচ্ছে সেই ব্যক্তিত্ব যার সন্তুষ্টির উপর তোমার রোজা ডিপেন্ড করবে। স্বামী হচ্ছে সেই ব্যক্তিত্ব যার সন্তুষ্টির উপর তোমার হজ ডিপেন্ড করবে। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, স্বামী যদি আপনাদের প্রতি নারাজ হয়ে যায় তাহলে আপনাদের কখনো জান্নাত নসিব হবে না। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, বুঝতে শিখুন, পরিবর্তন করান। স্বামী থাকবে আমাদের বুকে, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, সেই স্বামীকে আমরা পায়ের জুতো কখনোই মনে করতে পারি না। যেই স্বামী হচ্ছে একে, স্বামী আর স্ত্রী একে অপরের লিবাস, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, স্বামীকে কষ্ট দেওয়া যাবে না মা। স্বামী হচ্ছে আমাদের জন্য নিয়ামত।
কবি ছন্দের মাধ্যমে এত সুন্দর করে লিখেছেন, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন, ইনশাআল্লাহ আপনাদের কাজে আসবে। স্বামী ছিল কাঠরিয়া আর সকালে যায় চলে, আর ঘরের বাইরে যেও না যেন বিবিকে যায় বলে। বলুন না সুবহানাল্লাহ। স্বামী ছিল কাঠরিয়া আর সকালে যায় চলে, আর ঘরের বাইরে যেও না যেন বিবিকে যায় বলি। তার কথা মতো বিবি চলে, ঘরের বাইরে যায় না। তার ছোট্ট দুটি মাসুম ছেলে ঘরে থাকতে চায় না। একদিন বাইরে চলে গেল তারা গুটি গুটি পায়ে, খেলা করছে দুটি পায়ে। ছোট্ট ছেলে পুকুরে যায় পড়ে। আল্লাহু আকবার। একজন স্বামী ছিলেন, তিনি বনে জঙ্গলে কাঠ কাটতে যেতেন। যখন তিনি ঘরের বাইরে যেতেন তখন তার বিবিকে বলতেন, বিবি গো, আমি বাইরে চলে যাচ্ছি, কিন্তু আমি না আসা পর্যন্ত তুমি আমার ঘর থেকে এক কদম রাস্তা বাড়ির বাইরে যেতে পারবে না। বিবি ছিল নেককারিনী, কিন্তু তাদের দুটো সন্তান ছিল, সেই সন্তানগুলো কিন্তু ঘরে থাকতে চাইতো না, তারা বাইরে খেলাধুলার জন্য বাইরে চলে যেত। যখন তারা একদিন বাইরে চলে গেলেন, হঠাৎ করে তার ছোট্ট ছেলেটা পুকুরে পড়ে গেলেন। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আপনারা মনোযোগ সহকারে শুনুন। যখন তার ছোট্ট ছেলে পুকুরে পড়ে গিয়েছেন, তখন তার বড় ছেলে তার মাকে এসে খবর দিচ্ছেন, মা, আমার ভাই পুকুরে পড়ে গিয়েছে, তুমি তাড়াতাড়ি চলো, আমার ভাইকে তুমি বাঁচাও। কিন্তু তার মা যখন এই কথা শোনার পর যাবে তার সন্তানকে, তার কলিজার টুকরো সন্তানটাকে বাঁচানোর জন্য, তখন তার মা গেটের সামনে যেমনি গিয়েছে মা, তেমনি তার স্বামীর কথা মনে পড়ে গিয়েছে যে আমার স্বামী তো আমাকে বাইরে যেতে মানা করে গিয়েছে, এখন যদি এই অবস্থায় আমি বাইরে চলে যাই আমার স্বামীর কথা অমান্য হয়ে যাবে, আমার আল্লাহ আমার উপর নারাজ হয়ে যাবে। সেই জন্য কবি ছন্দের মাধ্যমে কি বলেছেন, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন, ইনশাআল্লাহ আপনাদের কাজে আসবে। মা খবর পেয়ে দেখলো চেয়ে ঘরের জানালা দিয়ে, ছোট্ট বেটা মরেছে হাবুডুবু খেয়ে।
স্বামী তারে বাইরে যেতে করে গেছে মানা, আর স্বামীর আদেশ না মানিলে রাগ করবে রব্বানা। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আমরা যদি স্বামীর না আদেশ মানি, আমরা যদি স্বামীর কথা মতো না চলি, তাহলে তো আমাদের আল্লাহ আমার উপর অসন্তুষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য সেই মা তখন কি করছেন, মনোযোগ সহকারে শুনুন। মা কিছু না করতে পেয়ে নামাজ পাটি ফেলে, আরে নফল নামাজ পড়ে কাঁদে হাত খানা তুলে। পুকুরে ডুবে মারা গেছে আমার ছোট্ট ছেলে, ও আল্লাহ কি বলিব স্বামী ঘরে এলে। ওই মহিলা মনে মনে চিন্তা করছে যে আমার কলিজার টুকরো সন্তান তো পুকুরে ডুবে মারা গেল, আমি আমার স্বামীকে কি জবাব দেবো? তিনি চিন্তা করতেছেন। সারাদিন পরে যখন তার প্রাণের স্বামী ঘরে ফিরে আসলেন, তখন সেই প্রাণের স্বামীর তিনি খেদমত করে যাচ্ছেন হাসি মুখে। বলুন সুবহানাল্লাহ। সেই জন্য কবি বলেছেন, মা
সারাদিন পরে ফিরল ঘরে প্রাণের স্বামী, তার স্বামীর সেবা করেছে বিবি হাসি মুখে তখন। যখন বিবির কাছে স্বামী যখন ছেলের খবর নিল, আরে দু চোখ কেঁদে বিবি তখন বলিতে লাগিল।
কি বলছে শুনুন।
কাপন কিনে আনো স্বামী বাজার থেকে, তোমার ছোট্ট ছেলেকে দাপন করতে হবে আজকে তাকে। আল্লাহু আকবার। স্বামী যখন বলে ছেলে আমার কোথায় রাখা আছে, আর বলো আমার মরা ছেলে কোথায় রাখা আছে। বিবি সাথে করে নিয়ে ওই শানের ঘাটে, ছেলে ওই পানিতে পড়ে আছে ইশারায় দেখিয়ে দিল। স্বামী হতাশে হয়ে দেখলো চেয়ে ওই শানের ঘাটে, ছেলে ওই ফুল নিয়ে করছে খেলা আর মিটি মিটি হাসে।
বলুন না সুবহানাল্লাহ।
ছেলের মুখে চুমা দিয়ে কয় বিবি দেখালে কেন ভয়, এই তো সোনা
আছে দুনিয়ায়। বলুন সুবহানাল্লাহ। বিবি বলে, এ কি খেলা ও আল্লাহ, আমার মুর্দা ছেলে জিন্দা হলো কি করে বলো না। স্বপ্নে তারে জানিয়ে দিল, শোনো হে মহিলা, তোমার মুর্দা ছেলে বাঁচিয়েছি আমি মাবুদ আল্লাহ। বলুন সুবহানাল্লাহ। তুমি স্বামীর আদেশ মেনেছিলে, করেছিলে আমার ভয়, তাই আমি দয়া করেছি বিপদের সময়। বলুন সুবহানাল্লাহ। ও কলি যুগের বোন ভাবিরা, স্বামীর সেবা কাকে বলে, কাকে বলে ইমানদার, প্রাণ ভরে স্বামী।